নিরাপত্তা উদ্বেগের কারণে ভারতে অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অটল রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড (BCB)। এ বিষয়ে আইসিসির সঙ্গে অনুষ্ঠিত ভার্চুয়াল সভায় দুই পক্ষের মধ্যে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে। গতকাল ভিডিও কনফারেন্সে বিসিবি স্পষ্টভাবে জানিয়ে দেয়, এটি বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত এবং এ বিষয়ে পুনর্বিবেচনার কোনো সুযোগ নেই। একই সঙ্গে কলকাতা ও মুম্বাইয়ে নির্ধারিত বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কা অথবা অন্য কোনো নিরপেক্ষ ভেন্যুতে সরিয়ে নেওয়ার অনুরোধ জানায় বোর্ড। আইসিসির পক্ষ থেকে দাবি করা হয়, ভারতের নিরাপত্তা ঝুঁকি লো মডারেট পর্যায়ের এবং পর্যাপ্ত ব্যবস্থা নিলে সমস্যা কাটানো সম্ভব। তবে বিসিবি পাল্টা যুক্তিতে জানায়, আইসিসির নিজস্ব নিরাপত্তা প্রতিবেদনে বাংলাদেশ দল, বিশেষ করে মোস্তাফিজুর রহমানকে ঘিরে ঝুঁকির কথা উল্লেখ রয়েছে। এমনকি বাংলাদেশ দলের জার্সি পরা দর্শকরাও বিপদের মুখে পড়তে পারেন বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। বিসিবি আরও প্রশ্ন তোলে, খেলোয়াড়দের পাশাপাশি কর্মকর্তা, সাংবাদিক, দর্শকদের নিরাপত্তার নিশ্চয়তা কে দেবে? সব মিলিয়ে বৈঠকটি বেশ উত্তপ্ত হলেও সম্ভাব্য সমাধান খুঁজতে আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছে বিসিবি ও আইসিসি। তবে এখন পর্যন্ত বাংলাদেশ তাদের অবস্থান থেকে এক চুলও নড়েনি। বাংলাদেশ কোনোভাবেই কোনো শর্ততেই ভারতে খেলতে রাজি নয়। Desk report, CricBangla.